বিয়ে বাড়ি, মিলাদ কিংবা বাসার ছোট্ট অনুষ্ঠান, সবখানেই দরকার হয় একসাথে অনেকজনের জন্য মাংস রান্নার টিপস। আজকে আমি আপনাদের এমন একটি সহজ ক্যালকুলেশন শিখিয়ে দেব, যেটা মেনে চললে তিরিশ জনের জন্য মাংস রান্না হবে একদম নিখুঁতভাবে। প্রথমে পাঁচ কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, রসুনের কোয়া দিচ্ছি আড়াইশো গ্রাম, পেঁয়াজ কুচি এক কেজি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো বড় চামচে দুই চামচ করে দিয়েছি, স্বাদ মতো লবণ, আড়াইশো গ্রাম কাঁচামরিচ, তেজপাতা, দালচিনি, বড় এলাচ, ছোট এলাচ, এক কেজি পরিমাণ তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কিন্তু ঢাকনাটা ঢেকে দিতে হবে। বেশি পরিমাণে মাংস রান্নার সময় রসুনের কোয়াগুলো বেটে না দিয়ে আস্ত দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটা রান্নার সময় তলানির মধ্যে লেগে যাবে না। পাঁচ কেজি মাংসের মধ্যে আমি পাঁচ কেজি আলু দিয়ে ভালোভাবে কষে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানি শুকিয়ে আসলে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, আর কষানো হয়ে গেলে এখানে ঝোলের জন্য পানি দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ সাত মিনিট পর ঝোলটা ফুটে আসলে এগুলোকে নেড়ে চেড়ে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। আমার দেওয়া টিপসগুলো ফলো করে আপনারাও কিন্তু বাসায় ছোটখাটো অনুষ্ঠানের জন্য এভাবেই মাংস রান্না করে নিতে পারবেন। আর এভাবে মাংস রান্না করে আপনারা কিন্তু তিরিশ জনকে অনায়াসে পরিবেশন করতে পারবেন।